হেমন্তের বিদায় বেলা, একটু একটু করে শীত বাড়ছে, আর শীতে নিয়ে আসে নলেন গুড়ের গন্ধ। বীরভূমের বিভিন্ন জায়গায় যেমন রাজনগর, মোহাম্মদবাজার, খয়রাশোল, ভীমগড়, লোকপুর, দুবরাজপুর, জয়দেব, জনুবাজার ব্লকের শিউলিরা খেজুর রস সংগ্রহে ব্যস্ত এখন। প্রতি বছরের মতো এবছরও শীতের শুরুতেই এই শিউলিদের খেজুর রস সংগ্রহ করে ভিয়ান করে তৈরি হচ্ছে গুড়। এবেলা ওবেলা খেজুর গাছ মাথায় নতুন মাটির হাঁড়ি টাঙিয়ে তারা রস সংগ্রহ করছেন। সংগৃহীত রস আগুনে ফুটিয়ে ভিয়ান তৈরি করে প্রস্তুত করছে নলেন গুড়। বীরভূমের ইলামবাজার ব্লকের জয়দেব কেন্দুলি গ্রাম পঞ্চায়েতের জনুবাজার বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় সেই খেজুর গুড় উৎপাদনের ছবি ধরা পড়ছে ক্যামেরায়। গুড় প্রস্তুত করছে স্বপন দাসের সঙ্গে আরও তার সঙ্গী সাথী শিউলিরা। পাশ দিয়ে পেরোলেই সেই মন কাড়া গন্ধ। আর বোলপুর এলাকার বিভিন্ন মিষ্টির দোকানে যেমন ইলামবাজার, দুবরাজপুরে দেদার বিকোচ্ছে নলেন গুড়ের রসগোল্লা, বিভিন্ন জাতীয় মিষ্টি।
আমরা কাজটা করছি ছোটো থেকে, মোটামুটি পাঁচ বছর ধরেই করছি। আমাদের বয়স থাকতে মোটামুটি পনেরো বছর যখন বয়স থাকে তখন থেকে করছি কাজটা। তো আমরা এই কাজটা লোকের থেকে শিখেছি, ওদের দেখে দেখে কাজটা শেখার মধ্যে আমরা কাজটা করছি। যে কাজটা শিখতে শিখতে আমাদের ট্রেনিং হয়ে গেছে। এটা ট্রেনিং হওয়ার পর থেকে আমরা নিজেরাই করছি। এটা করছি আমরা নাই নাই করে মোটামুটি পাঁচ বছর ধরে করছি এই কাজটা, নিজেরাই করছি। তো লবাত হচ্ছে আমাদের কাজটা ভালোই হচ্ছে আমাদের, কিন্তু এই জন্য তার মধ্যে আমাদের অরিজিনাল খেজুর গাছ ওই মোটামুটি একশোটা একশোটা খেজুর গাছ মোটামুটি ওই পঞ্চাশটা করে পালি পড়ে আমাদের। তিন দিন এ দিয়ে কাঠ পড়ে, তিন দিন ওই দিয়ে কাঠ পড়ে।
আচ্ছা।
কাজ করছি এখন আমরা জনবাজার করছি। আমার বাড়ি হচ্ছে পাঁচরা।
আচ্ছা।
টাকা পয়সা আমাদের যেরকম ইনকাম সেরকমই হয়, যেরকম চাহিদা যেরকম থাকে সেরকম আমাদের ইনকাম হয়, প্রফিট হয়। মানুষের চাহিদা হ্যাঁ ভালোই, চাহিদার মধ্যে গুড় ভালো হলে সবাই নিয়ে যায়, হ্যাঁ খারাপ কেউ তো বলে না, গুড় বলে ভালোই। হ্যাঁ সবাই তো খেয়ে দেখেছে, কেউ আজ পর্যন্ত কেউ বদনাম করে দিয়ে যায় নাই না, এই ধরনের হয় না, এই শীতের সময় হয়।
আচ্ছা।
খেজুর গুড়টা। এটা মোটামুটি পনেরো বছর ধরে করছি কাজটা।
আচ্ছা।
এটা যতদিন পারবো ততদিন ধরে চলবে। এটা মোটামুটি যতদিন গাছ যত মোটামুটি ওই পনেরো বছর কুড়ি বছর চলবে। এইটা চলবে তোমার তিন মাস, ওই ফাল্গুন মাস অবধি চলবে।
বীরভূম থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, Ananda Barta.